বিরিয়ানি নামটা শুনলেই মনে হয় যে ক্ষুধা লেগে যায়, তাই না?
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি একটা সহজ রেসিপি দেখার জন্য, চিকেন বিরিয়ানি। হ্যাঁ, আজকে সন্ধ্যায় বানিয়েছিলাম এই বিরিয়ানিটা, আর বাচ্চারা তো খুশি হয়ে খেয়ে নিছে, এতটাই টেস্টি হয়েছিল। তো চলুন দেখি রেসিপিটা। এখানে আমি নিয়ে নিলাম মুরগির রানের যে পিসগুলো থাকে সেই পিসগুলাই তিনটা বা চারটা হবে নিয়েছি, কারণ আমার বাচ্চারা জাস্ট রান খেতে চায়, অন্য অন্য পিসগুলো আসলে খেতে চায় না। তাই ওই রানের পিসগুলাই ছোট ছোট করে কেটে আদা রসুন পেঁয়াজ পেস্ট, একটু স্বাদ মতো লবণ, প্লেন ইয়োগার্ট দিয়ে আমি আর হ্যাঁ বিরিয়ানির মশলা দিয়ে মাখিয়ে রেখেছি।
পনেরো
বিশ মিনিট হলেই হয়, আমি মনে হয় তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। আর অপর পাশে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজ যে বেরেস্তা করলাম সেই পেঁয়াজ বেরেস্তার তেলটার মাঝেই হচ্ছে আমি মুরগি যে মাখিয়ে রাখলাম সেই মুরগির মাংসগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা করা হয় যে তেলটা, সেটাতে কিন্তু সুন্দর একটা সুঘ্রাণ থাকে, তখন বিরিয়ানিটা খেতে বেশ ভালো হয়। তারপর আমি ফার্স্টে ওই সময় ম্যারিনেট করে রেখে দেওয়ার সময় ভুলে গেছিলাম ঘি দেওয়ার জন্য, উপর দিয়ে একটু ঘি দেওয়ার দরকার ছিল, তাই ঘিটা আমি পরে দিলাম। আর একটু কাঁচামরিচ দিলাম, কারণ আমি কিন্তু লাল মরিচের গুঁড়ো দেইনি। অপর পাশে দিয়ে দিচ্ছি ডিম সেদ্ধ। বিরিয়ানির সঙ্গে কিন্তু ডিমটাও খুব ভালো যায়, আর চিকেন বিরিয়ানিটা করলে দেখা যায় যে ডিমটা খুব ভালো লাগে। আবার সাথে দুইটা আলুও দিয়ে দিয়েছি ছোট করে, বাচ্চাদের ঘর তো আলুটা হলেও ওরা পছন্দ করেই খাবে। আর হ্যাঁ, পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাও উপর দিয়ে একটু দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, মাংসটা থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেই পানিতেই কিন্তু আমি পুরাটা রান্না করেছি এবং অনেকটা সময় লাগিয়েই কিন্তু কষিয়েছি। যখন দেখা যাবে যে এরকম তেল সেপারেট হয়ে আসছে, তখনই আমি মাংসগুলো আর আলুগুলা একটা সেপারেট পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর সেই একই প্যানে আমি হচ্ছে বাসমতি রাইস নিয়েছি, সেই রাইসটাই ভেজে নেব। অনেকটা সময় লাগিয়েই ভাজবো। ভাজার পর এটা আসলে পরিমাণ মতো, যে আমি এখানে তিন পট মতো চাল নিয়েছি, তিন পটে হয়তো বা দেড় পট করে হলে, আমি আসলে মেপে করি না কখনোই, আমার চোখের একটা আন্দাজ হয়ে গেছে যে ওই অনুযায়ী আমি সবসময় পানি দিয়ে দিই, তো ওই অনুযায়ী আসলে দিয়ে দিছি। তারপর হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিলাম, আর হচ্ছে গুঁড়া দুধ দিলাম।
মশলা।
বিরিয়ানিতে আমি সবসময় দেখা যায় যে যখন রাইসটা রান্না করি সেই রাইসটার মাঝেও একটু আলাদাভাবে বিরিয়ানির মশলাটা দিই, মানে প্যাকেটের মশলাটা হলে আর কি, তাহলে মানে রাইসটা তো একটা সুন্দর বিরিয়ানি রান আসে আর কি, ভালো লাগে খেতে।
টুকরা।
আর এই যে মিক্সড করে নিলাম আমার ওই রান্না করা মুরগির যে মাংসটা, সেটা আবার মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিলাম উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ। আমার বিরিয়ানি রান্নাটা ডান। আর মাশাআল্লাহ একদমই কিন্তু ঝরঝরা হয়েছে, সুন্দর হয়েছে। আর ঘি যেহেতু আমি শুরুতেই দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে যে না ভালোই তেল ঘি হয়েছে, তো আর না দিলেও চলবে, তাই আর দিচ্ছি না। আর এই তো বাস, এবার ডিমগুলো যে সেদ্ধ করে নিয়েছি, ভেজে ডিমটা দেই, কিন্তু আজকে আর ভেজে দিচ্ছি না, জাস্ট সেদ্ধ ডিমটা দিয়ে দিচ্ছি।
দিলাম।
মজার বিরিয়ানি আমার রেডি। আর ওইদিকে তো বাচ্চাগুলা রেডি খাওয়ার জন্য। তো বিরিয়ানি রান্না করে, বিরিয়ানি কিন্তু গরম গরম অনেক বেশি আরও বেশি মজা লাগে। তো ওইদিকে রান্না করেই বাচ্চাদের টেবিলে বসিয়ে দিলাম আজকের এই মজার বিরিয়ানি খাওয়ার জন্য। করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।